সবাইকে স্বাগত জানাচ্ছি Loan Somachar চ্যানেলে। আমরা সবাই জানি গত পহেলা ডিসেম্বর থেকে বাংলাদেশের প্রায় সকল ধরনের সঞ্চয়পত্র, যেমন তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র, পেনশনার সঞ্চয়পত্র, পরিবার সঞ্চয়পত্র, তাছাড়া পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র সহ বিভিন্ন ধরনের বন্ডে অটো রিনিউ সিস্টেম চালু হয়ে গেছে। গত তেসরা নভেম্বর অর্থ মন্ত্রণালয়ের সঞ্চয় অধিশাখা থেকে এই অটো রিনিউয়াল সম্পর্কিত একটি প্রজ্ঞাপন জারি করা হয়। তো এই প্রজ্ঞাপনের বিষয়ে বিস্তারিত আমার চ্যানেলে একটি ভিডিও রয়েছে, যার লিংক ডেসক্রিপশনে দেয়া আছে, আপনারা চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন। তবে বন্ধুরা, এই অটো রিনিউয়াল সিস্টেম চালু হওয়ার পরে আমার চ্যানেলে বেশ কয়েকজন দর্শক কমেন্ট করেছেন এই অটো রিনিউয়াল সিস্টেম সম্পর্কে। তো সেখান থেকে মূলত তিনটা বা চারটা কোশ্চেন আসে। তো প্রথমেই প্রশ্ন আসে, যারা বর্তমানে সঞ্চয়পত্র ক্রয় করবেন তাদের সঞ্চয়পত্রের মেয়াদ শেষে কি অটো রিনিউ হয়ে যাবে? দুই নম্বরে আসে যে যারা পূর্বে সঞ্চয়পত্র ক্রয় করেছেন তাদেরটা কি মেয়াদ শেষে এই রিনিউ করার সুযোগ পাবেন? আর তিন নম্বর প্রশ্নটি আসে যে যারা এই অটো রিনিউ করতে চান না বা মেয়াদ শেষে তাদের টাকা তুলে ফেলতে চান, সেক্ষেত্রে এই অটো রিনিউ সিস্টেম চালু হওয়ার ফলে তাদের সঞ্চয়পত্রের টাকাও কি অটো রিনিউ হয়ে যাবে? আর পরের প্রশ্নটি আসে যে যদি আমরা অটো রিনিউ করতে চাই তাহলে আমাদের কি করতে হবে? তো চলুন এর উত্তরগুলো একটু জেনে নেই। যারা নতুন কিনবেন তাদের জন্য, তারা যদি মেয়াদ শেষে সঞ্চয়পত্র অটো রিনিউ করতে চান তাহলে সঞ্চয়পত্র কেনার সময় একটা সম্মতিপত্র প্রদান করতে হবে, প্লাস হচ্ছে সঞ্চয়পত্রের যে ফর্ম সেখানে অটো রিনিউয়াল অপশন পূরণ করে আপনাকে সাবমিট করতে হবে। তাহলে মেয়াদ শেষে আপনার টাকা অটোমেটিক রিনিউ হয়ে যাবে। আর যারা পূর্বে সঞ্চয়পত্র কিনেছেন তারাও কিন্তু এই অটো রিনিউ সুবিধা ভোগ করতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই আপনার সঞ্চয়পত্রের মেয়াদ পূর্তির পূর্বে ব্যাংকে যোগাযোগ করতে হবে, কেননা ব্যাংকে যোগাযোগ করে আপনাকে কিছু তথ্য প্রদান করতে হবে ব্যাংকের সংশ্লিষ্ট কর্মকর্তাকে, যাতে তারা আপনার এই অটো রিনিউয়াল সুবিধা চালু করে দিতে পারেন। আর যারা মেয়াদ শেষে পূর্বের ক্রয়কৃত সঞ্চয়পত্র অটো রিনিউ করতে চান না বা রিনিউ করতে চান না, তাদের ক্ষেত্রেও কোনো সমস্যা নেই। আপনারা যদি রিনিউ করতে না চান তাহলে আপনাদেরকে ব্যাংকে যাওয়ারও প্রয়োজন নেই, কারণ মেয়াদ শেষে আপনার টাকা যে সঞ্চয় হিসাব রয়েছে বা হিসাব নাম্বার দেয়া রয়েছে আপনার সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে, সেই প্রতিষ্ঠানের হিসাবে আপনার মেয়াদ শেষে সঞ্চয়পত্রের টাকা সুদাসলে যে প্রয়োজনীয় কর্তন সহ সেগুলো কেটে পরবর্তী টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। কারণ সঞ্চয়পত্রের এই রিনিউ সিস্টেম এখনো আসলে একদম ফুললি অটোমেটেড হয়নি, কারণ এখানে যে সঞ্চয়পত্রের ক্রেতা বা গ্রহীতা রয়েছেন তাদের একটা মতামতের বিষয় রয়েছে বা একটা সম্মতিপত্রের বিষয় রয়েছে বা কিছু তথ্য প্রোভাইড করতে হয়। কাজেই আপনি যদি রিনিউ করতে না চান তাহলে আপনাদের চিন্তার কোনো কারণ নেই, মেয়াদ শেষে সঞ্চয়পত্রের টাকা আপনার অ্যাকাউন্টে অটোমেটিক চলে আসবে। যারা সঞ্চয়পত্রের টাকা মেয়াদ শেষে রিনিউ করতে চান তাদেরকে অবশ্যই মেয়াদ পূর্তির পূর্বে সংশ্লিষ্ট ব্যাংকে বা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে যোগাযোগ করতে হবে বা যে শাখা থেকে আপনারা সঞ্চয়পত্র ক্রয় করেছেন সেইখানে যোগাযোগ করতে হবে। কারণ আপনার সঞ্চয়পত্রের মেয়াদ পূর্ণ হয়ে গেলে সঞ্চয়পত্রের টাকা অটোমেটিক সেভিংস অ্যাকাউন্টে চলে আসবে, তখন আপনি আর এই রিনিউ করার সুযোগ পাবেন না। সেই ক্ষেত্রে আবার নতুন করে আপনাদেরকে সঞ্চয়পত্র কিনে তারপরে সেটাকে মেয়াদ শেষে রিনিউর জন্য যে মতামত সেটা প্রদান করতে হবে। আর এক্ষেত্রে আপনাদের মেয়াদ পূর্তির পূর্বে সংশ্লিষ্ট শাখায় গিয়ে আপনাদের কিছু তথ্য প্রদান করতে হবে, যেমন আপনার এনআইডি কার্ডের একটা কপি প্রদান করতে হবে, তারপরে আপনি যে সঞ্চয়পত্র বা সেভিংস সার্টিফিকেট ক্রয় করেছেন তার একটা ক্রমিক নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার থাকে, সেই রেজিস্ট্রেশন নাম্বার প্রদান করতে হবে, বা আপনারা এনআইডি কার্ডের কপি বা সেভিংস সার্টিফিকেটের একটা ফটোকপি সংশ্লিষ্ট শাখায় জমা প্রদান করলে সংশ্লিষ্ট কর্মকর্তা আপনার সঞ্চয়পত্রের অটো রিনিউ চালু করে দিবেন। তো বন্ধুরা, এই সঞ্চয়পত্র ফুললি অটোমেটেড না হওয়ায় সকলের পক্ষেই এটা অনেকটা লাভজনক হবে, কারণ অনেকেই সঞ্চয়পত্রের মেয়াদ শেষে রিনিউ করতে চান না, আবার অনেকেই চান যে আমার সঞ্চয়পত্রের টাকাটা মেয়াদ শেষে আবার রিনিউ হোক। কাজেই এখানে সকল ধরনের গ্রাহকের জন্যই বর্তমানের যে সিস্টেম সেটি কিন্তু বেশ সুবিধাজনক, লাভজনক। তাই বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে আপনার পরিচিত জনদের সাথে ভিডিওটি শেয়ার করবেন যাতে তারাও বিষয়টি জানতে পারেন। তাহলে দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।